প্রচণ্ড গরমে জনজীবন অস্বস্তিকর অবস্থায় দাঁড়িয়েছে, আর সেই সাথে নতুন দুর্ভোগ অ্যাড হয়েছে, সেটা হচ্ছে বিদ্যুৎ বিভ্রাট বা লোডশেডিং। সেই জন্যই দিকে দিকে IPS কেনার হিড়িক পড়ে গেছে। যাদের সামর্থ্য আছে তারা IPS কিনছেন। আপনি একজন ইঞ্জিনিয়ার না হয়েও আপনার বাসাবাড়ি কিংবা অফিস আদালতের জন্য কত ভিএর IPS নেবেন, কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি নেবেন, সেটা নিজে নিজেই বের করার জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাসাবাড়ির জন্য ঠিক কী মাপের IPS বা কোন রেঞ্জের বা অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি লাগবে সেটার জন্য সবার আগে দরকার বাসাবাড়ির লোড ডিটেলস। তো সবার আগে আমাদেরকে বের করতে হবে আমাদের লোড কত। যারা লোড মানে কি বুঝতে পারছেন না তাদের জন্য আরেকটু ইজি করে দিই। আমরা বাসাবাড়িতে যে light, TV, fan, AC, heater, washing machine ইত্যাদি যে হোম অ্যাপ্লায়েন্স আমরা ব্যবহার করি সেটাই হচ্ছে বাসাবাড়ির লোড। তো আমরা এখানে দুটি ফ্যান এবং দুটি লাইট এইটা নিয়ে কাজ করব, যে দুটি ফ্যান এবং দুটি লাইটের জন্য ঠিক কোন রেঞ্জের IPS আমাদের লাগবে সেটাই আমরা এখানে দেখার চেষ্টা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুটি ফ্যান, এক একটি ফ্যানের জন্য আমরা রেটেড ওয়াট আমরা 80 কনসিডার করেছি। তো দুটা ফ্যানে হচ্ছে 160 ওয়াট, এলইডি লাইট 40 ওয়াট করে কনসিডার করেছে, দুটি লাইট হচ্ছে 80 ওয়াট এবং আদার্স আমরা 20 ওয়াট আমরা কনসিডার করেছি, যেটা সব মিলিয়ে আমাদের কাছে লোড আছে হচ্ছে 260 ওয়াট। তো আমাদের লোড ক্যালকুলেশন ডান। আমরা দুটি ফ্যান দুটি লাইট হিসাব করে করছি, আপনারা আপনাদের মতো করে করে ফেলতে পারবেন। তো এখন আমরা চলে যাব মেশিন ক্যালকুলেশনে বা IPS সিলেকশনে। এইখানে আমাদেরকে রেটেড পাওয়ারের সাথে পাওয়ার ফ্যাক্টর দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে, তাহলেই আমরা রেটেড ভিএ বা ভোল্টেজ অ্যাম্পিয়ার যেটা IPS এর ইউনিট সেটা আমরা পেয়ে যাব। এখানে দেখেন F23কে আমরা 0.8 দ্বারা ভাগ করেছি, অর্থাৎ রেটেড যে পাওয়ার আমরা পেয়েছিলাম 260 সেটাকে আমরা 0.8 দ্বারা ভাগ করেছি, তাহলে আমাদের 325 আমাদের রেটেড ভিএ বা রেটেড ক্যাপাসিটি, আমাদের কি ক্যাপাসিটির প্রয়োজন সেটা আমরা পেয়ে গেছি। এইখানে আমি আপনাদেরকে সূত্রটাও আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইতিমধ্যে অলরেডি খেয়াল করেছেন যে কনসিডারিং সেফটি নামে আমি একটা রো কনসিডার করেছি, সেটার জন্য আমাদেরকে যে রেটেড ক্যাপাসিটি আমরা পেলাম সেটার সাথে আরও 20% আমরা অ্যাড করে ফেলবো। তো আরও 20% যখন আমরা অ্যাড করে ফেলছি 325-এর সাথে, তখন 390 হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে দুটি ফ্যান এবং দুটি লাইটের জন্য 390 বা কাছাকাছি রেঞ্জের 400 ভিএর মেশিন হলেই আপনার কিন্তু হয়ে যাচ্ছে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আমরা আইপিএসটা কিনি আগামী 5 বছর বা 10 বছরের জন্য। তো এখন হয়তো রিকোয়ারমেন্ট আমাদের কম থাকে বা আপনার কম থাকতে পারে, এখন ফ্যামিলির সংখ্যা কম থাকতে পারে, কয়েক বছর পরে এটা বেড়ে যেতে পারে, আপনার বাচ্চা কাচ্চা বা আপনার বাবা মা আপনার সাথে থাকতে পারে। সেই হিসাব করে আপনি অবশ্যই অবশ্যই মিনিমাম 700 ভিএর IPS কনসিডার করবেন। এর কম রেঞ্জের IPS আপনি কখনোই কিনবেন না। তো IPS বা মেশিন সিলেকশন তো হয়ে গেল, এবার চলুন ব্যাটারি সিলেকশনের দিকে নজর দেওয়া যাক। আপনার লোডের জন্য কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি লাগবে কিংবা কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারিতে কতক্ষণ ব্যাকআপ পাওয়া যাবে সেই ডিটেলসটা চলুন আমরা দেখে নেই। ব্যাটারি ব্যাকআপ ক্যালকুলেশনটা এত সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যাতে ইজিলি আপনি একজন ইঞ্জিনিয়ার না হয়েও এই ব্যাকআপ ক্যালকুলেশনটা নিজে নিজেই করে ফেলতে পারেন। এটা একটা সূত্র মেনে চলে, সেটা হচ্ছে ব্যাটারির অ্যাম্পিয়ার আওয়ার বা কত রেটেড অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি ইন্টু ব্যাটারি কত ভোল্টের ইন্টু কয়টি ব্যাটারি ইন্টু ব্যাটারির ইফিসিয়েন্সি কত, এই তিনটাকে বা চারটাকে গুণ করে এটাকে লোড আপনার যে কত ওয়াটের লোড আছে সেটা দিয়ে ভাগ করলেই আপনার কিন্তু ব্যাকআপ টাইমটা বের হয়ে যাবে। আমি এইখানে আমার কলামগুলো এমনভাবে সাজিয়েছি যাতে আমার গুণগুলো করতে বা ভাগ করতে ইজি হয় এবং আমি আপনাদেরকে দেখাতে পারি যে 100 অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি দিয়ে কতক্ষণ আপনি ব্যাকআপ পাবেন বা একটি ব্যাটারি দিয়ে বা 12 ভোল্টের ব্যাটারি দিয়ে কতক্ষণ, এবং 135 বা 120 বা বিভিন্ন রেঞ্জের অ্যাম্পিয়ার আওয়ারের বা বিভিন্ন ভোল্টেজের ব্যাটারি দিয়ে কতক্ষণ আপনি ব্যাকআপ পাবেন। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমরা সেই যে লোড ক্যালকুলেশনে আমাদের লোড বা ওয়াট পেয়েছিলাম 260, এটাকে আমরা আরও সেফটি ফ্যাক্টর কনসিডার করে এইটাকে দেখেন আমরা 390 করে ফেলেছি, অর্থাৎ এর সাথে 50% আমরা অ্যাড করে ফেলছি বা বেশি আমরা ধরে হিসাব করার চেষ্টা করছি। এতে করে আপনার ব্যাটারির লাইফ টাইম অনেক দিন থাকবে এবং আপনার ব্যাটারিটি সুন্দরভাবে আপনাকে ব্যাকআপ দিয়ে যাবে। তো চলুন প্রথমে আমরা 100 অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি হিসাব করে আমরা দেখি যে আমাদের এই লোডের জন্য বা দুটি ফ্যান দুটি লাইটের জন্য কতক্ষণ ব্যাকআপ দেয়। আমরা যদি ফর্মুলাতে চলে যাই তো প্রথমে আমাদের battery ampere hour, that mean 100 into 12 আমাদের যে ভোল্টেজ ইন্টু ব্যাটারি সংখ্যা, আমরা এখানে একটি ব্যাটারি আমরা কনসিডার করেছি, ইন্টু ব্যাটারি ইফিসিয়েন্সি। যদিও বলা হয় যে ব্যাটারি 90%-এ চলে, তবে আমরা এখানে ব্যাটারি সেফটি হিসাব করে আমরা এখানে 70% ধরেছি যে ব্যাটারিটা 70% ইফিসিয়েন্সিতে বা কার্যদক্ষতাতে চলবে। তো যা আসলো এর সাথে আমরা ভাগ করে দিব আমাদের লোড, যেটা আমরা কনসিডারিং সেফটি ফ্যাক্টরে 390 ওয়াট পেয়েছি। তো 390 দিয়ে আমরা ভাগ করলে দেখেন আমরা পেয়ে যাচ্ছি 2.2 আওয়ার, that mean 2 ঘন্টা বা 2.25 ঘন্টার মতো। চলুন এবার আমরা 120 অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি দিয়ে দেখি আমাদের ব্যাকআপ টাইমটা আমরা কত পাই। তো আমি এখানে ফর্মুলা অ্যাড করে রেখেছি, তো আমরা শুধু 100-র জায়গায় 120 করে দিলেই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি চলে আসছে। তো দেখুন আমরা 120 করে ইন্টার দিলেই আমাদের এখানে রেজাল্ট আসছে 2.6, that mean 2.5 ঘন্টার মতো। একইভাবে দেখেন 135 অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি দিলে আমাদের আসে 2.9, that mean 3 ঘন্টার মতো ব্যাকআপ টাইম আমরা পাই। এবং 150 অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি যদি আমরা হিসাব করি তাহলে আমরা পাচ্ছি 3.25 ঘন্টা ব্যাকআপ, যেটা 200 অ্যাম্পিয়ার আওয়ারের বেলায় আমরা পাচ্ছি 4 ঘন্টা 30 মিনিট বা প্রায় 4.5 ঘন্টার মতো। তো দেখতেই পাচ্ছেন যে দুই লাইট দুই ফ্যানের জন্য আমরা কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারিতে কতক্ষণ আমরা ব্যাকআপ পাচ্ছি। তো একইভাবে আপনি যদি দুটো ব্যাটারি দেন তাহলে এনের জায়গায় যে আমরা 1 দিলাম ওইখানে আপনি 2 দিতে পারেন, বা ভোল্টেজ আপনি 12-র জায়গায় 24 দিতে পারেন। এইভাবে করে আপনি কিন্তু সমস্ত কিছু চেক করে আপনি দেখে নিতে পারবেন যে ব্যাটারি অ্যাম্পিয়ার আওয়ার বা ব্যাটারি কতটুকু বাড়ালে আপনি ব্যাটারি ব্যাকআপ কতটুকু পাবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি হেল্পফুল হয়েছে। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।